হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? অনেক ভালো আছো। আমি কিন্তু একদমই ভালো নেই, শরীরটা অনেক খারাপ, এরপরও কাজকর্ম সবই করতে হচ্ছে। যাই হোক, শরীর খারাপ তো আর শুনবে না কাজকর্মের কথা, কাজকর্ম তো আমাদের করে যেতেই হবে। আজকে অনেক দিন পরে একটা ভিডিওতে ভয়েস দিচ্ছি। ভয়েস দিতে আসলে আমার অনেক ভালো লাগে, কিন্তু শরীরটা এত খারাপ যে ভিডিও করার বা ভয়েস দেওয়ার মতো শরীরটা এখন নেই। তো যাই হোক, দেখো আজকে হচ্ছে ফুচকা বানাইছি, ফুচকা বানাই খেলাম, এটা অনেক মজা। আজকে আমার বাড়িতে অতিথি এসেছিল, আমার যা ভাসুর, যা ছেলে মেয়ে, তো ওরা আসার কারণেই ফুচকা বানানো। ওরা ফুচকা খাবে খাবে করে পাগল হয়ে যাচ্ছিল। তো অবশেষে রাত 9:30টার সময় আমার ভাসুর বাজার থেকে ফুচকা কিনে এনেছে, আমরা বাসায় তৈরি করলাম। তারপরে আর কি, এই যে এখন ফুচকা খাবো। দেখো লেবু হচ্ছে ফুচকাগুলো, অনেকগুলো ফুচকা হয়েছে। বাজার থেকে কিনে খেলে অনেকগুলা হয় না, যেহেতু আমরা ভাজি করেছি এই জন্য অনেকগুলা হয়েছে। তো ফুচকাগুলো আমি সব কিছু রেডি করতেছি, ওরা খালি একটু কষ্ট করে খাবে। তো যাই হোক, এই যে সবাই ভালো থেকো, অনেক সুস্থ থেকো, আমার জন্য একটু আশীর্বাদ করো যেন আমি একটু ভালো থাকতে পারি। তো এই যে আমার ফুচকাগুলো রেডি, এখন খাওয়ার পালা। এখন এই যে সবাই যে যার মতো করে টক নিচ্ছে আর খাচ্ছে। অনেক টেস্ট তেঁতুল জল দিয়ে ফুচকা খেতে। Bye bye.